আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখুন, আমার মোবাইল ফোনের মধ্যে একটি launcher সেট করেছি। এই লঞ্চারটি সেট করার পর আমার মোবাইল ফোনটি আগে থেকে এতটাই পরিমাণে সুন্দর লাগছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে এই লঞ্চারটি সেট করতে পারবেন এবং আপনার মোবাইল ফোনটি যে কেউ দেখে অবাক হয়ে যাবে। আপনি তো অবাক হয়ে যাবেন, আপনি যাকে দেখাবেন সে দেখেই অবাক হয়ে যাবে যে এরকম launcher মোবাইল ফোনে কীভাবে সেট করা সম্ভব। এই লঞ্চারটি আপনার মোবাইল ফোনে কীভাবে সেট করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই লঞ্চারটি আপনার মোবাইল ফোনের মধ্যে সেট করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর এখানে সার্চ করবেন DNA launcher. DNA launcher এই লেখাটি লিখে সার্চ করে এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি এখান থেকে লম্বা বরাবর কয়টি অ্যাপস থাকবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এখন আমি এখানে 6টি অ্যাপস রাখছি, তারপর নিচের লাইনে কটি অ্যাপস থাকবে সেটি আপনি সিলেক্ট করবেন এখান থেকে। তো এখন আমি এখান থেকে 4টি রাখছি। রাখার পর এখন আপনি এখান থেকে ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখন আমি ডিফল্ট রাখলাম, তারপর টিক করবেন। টিক করার পর দেখবেন যে তারপর এখানে অ্যাপটি ওপেন হবে। এখন আপনি এখান থেকে DNA settings এই এখানে আসবেন। এখানে আসার পর এখন আপনি launcher স্টাইলে আসবেন, তাহলে এখানে আপনি 3টি launcher স্টাইল পাবেন। এখন আপনি হোলোগ্রাফিক মোড সিলেক্ট করবেন, তারপর বেরিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের সমস্ত অ্যাপগুলো ঠিক এরকম বৃত্তাকার হয়ে যাবে। আপনি আঙুল দিয়ে সোয়াইপ করলেই এরকম হবে। তারপর সেটিংসে আসবেন, আসার পর এখন আপনি এই অপশানে ক্লিক করবেন পার্সোনালাইজেশান, তারপর এখান থেকে আপনি ডার্ক মোডে ক্লিক করবেন, তারপর লাইট অপশানটি অন করলেই দেখবেন যে এটি ডার্ক মোড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এটি বন্ধ করতে চাইলে বন্ধ করবেন। তারপর আইকনে আসবেন, তারপর আইকন শেপে আসবেন। আপনি চাইলে অ্যাপসের আইকনগুলোর শেপ চেঞ্জ করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের স্টাইল রয়েছে, ঠিক আছে। এখন আমি এখান থেকে হার্ট স্টাইল দিচ্ছি, তারপর এখান থেকে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর দেখবেন যে আরও এখানে অনেক সেটিংস রয়েছে। তো এখন আপনি এখান থেকে ডিসপ্লে অ্যান্ড টাচ এখানে ক্লিক করবেন, তাহলে এখানে আরও অনেক সেটিংস দেখতে পারবেন। তো এই সেটিংসগুলো আপনি ব্যবহার করে দেখবেন যে কেমন হয়, ঠিক আছে। আমি আর দেখাচ্ছি না। তারপর বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পর দেখবেন যে ফোনের অ্যাপসের আইকনগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখুন মানে হার্ট আইকন হয়ে গিয়েছে, এরকম আপনি চেঞ্জ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.